আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান ভোগ থেকে আপনার জন্য কটনের একটা এই গরমের আরাম কটনের অনেক সুন্দর একটা গাউন। গাউনটা দেখেন অনেক ফুল স্কিন করা, এটা কিন্তু অনেক ঘের থাকবে গাউনটার, ফুল স্কিন করা গাউনটা। এই যে দেখেন বুকের কাজটাও দেখা দিচ্ছে এমব্রয়ডারি করা। পরে কালারটা দেখি ফুল কটনের, এটা এটা কালার থাকবে পাঁচটা কালার মোট। এটা রেডের ভিতরে, হালকা রেডের ভিতরে, এটা হলো আপনার গোলাপি, গোলাপির ভিতরে কাজটা হবে যে এখানে গোলাপি কাজ, এখানে মিষ্টি অনেক সুন্দর একটা কম্বিনেশন করা। আর এটা গাউনটা দেখছেন অনেক গাউন, অনেক ঘের এটার। হুম পরে কালারটা দেখি। আর হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতা, এটার থ্রি কোয়ার্টার মানে ফোর কোয়ার্টার, হাতাগুলো হবে ফোর কোয়ার্টার। আর এই কালারটা হালকা অরেঞ্জের ভিতরে কালার, আর এখানে কালো কম্বিনেশন করা, বুকে এমব্রয়ডারি কাজ করা। পিছনটা দেখা দিই আমরা, একটু পিছনটার গেটটা দেখা দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর একটা, এই যে পিছনের সেটটা ফুল বডিতে কিন্তু আপনি স্কিন করা, ফুল বডিতে স্কিন করা। আর এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। ফুল কটন, ফুল কটন কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া। এটা হলো নীল কালারের ভিতরে কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা কালার। হুম এই কালারটা দেখা দিচ্ছি কাছ থেকে, আপনি মোটাটা দেখা দিচ্ছি আবারও। সাইজ হবে এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা করে সাইজ হবে। আর এটা হলো আপনার কচু পাতা কালারের ভিতরে, অনেক সুন্দর একটা কচু পাতা কালারের ভিতরে। আর বুকের কম্বিনেশনটা দেখছেন আপনি, খুব সুন্দর একটা কম্বিনেশন করছে বুকে, খুব বুকে খুব সুন্দর একটা কম্বিনেশন করছে। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, এটা প্রাইস মাত্র আটশো টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর যারা হোলসেল নিতে চান, অবশ্যই যারা হোলসেল নিতে চান তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আমাদের দোকানের অ্যাড্রেস হলো, আমাদের দোকানের নাম জান্নাত ফ্যাশন, তিনশো তিরানব্বই বাই একুশ, Gausia market, five floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আমাদের শপে ডাইরেক্ট এসে কেনাকাটা করতে পারেন। নতুন কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।